কিসের জন্য বলেন আজকে পুলিশ ভাইরা যারা এখানে আছে তারা আমাদেরকে সাপোর্ট দেবে ওদেরকে সাপোর্ট দেবে কেন ওরা তো খুনি ডেলি স্টার খুনি প্রথম আলো খুনি ওদের প্রতিটা সাংবাদিক যারা আছে সবাইকে এখনই এখনই না বলেন ওদের সবাই খাবো কেন ওদের সবাই যদি কেউ গেয়ে থাকে তাদেরকে ধরা উচিত আমরা সবাই জনগণ সারা আমার জনগণ আজকে হাদি না থাকে এই ডেলি কখনো ভাঙতে পারতো না প্রথম আলো কখনো ভাঙতে পারতো হাদির আদর্শকে ভালোবাসি হাদিকে পুজি করে নিয়ে না

আমি সাধারণ জনগণ সাধারণ জনগণ আমরা আমি সাধারণ জনগণ আমাদের নাগরিক আমরা দালাল না শুনেন সাধারণ জনগণ আমাদের একটা শোক শোক সভা করা উচিত ছিল শোক সভা করা আজকে হাদির যে অবস্থা দাঁড়াইছে যার পরিপ্রেক্ষিতে তার লাশ কোথায় আছে আদৌ জানি না কখন আসবে তাও জানি না আসার পর আসার পর আমাদের উচিত তাকে সম্বন্ধে জানা সম্পূর্ণভাবে সেটা না করে আমরা এখানে পাহাড় এখানে কেন পাহাড় দিব এখানে কি এমন আছে আমাদের যে আমাদেরকে শেষ করলো যে আমাদেরকে আমাদের দেশটাকে ডুবাই দিল যে ইন্ডিয়ার তাপাদারি করে শেষ করলো আমাদের দেশটাকে তারপরে সাপোর্ট গাবেন তার সবাই গাবেন প্রতিটা সাংবাদিককে পিটানো উচিত এই প্রথম আলো ডেইলি প্রতিটা সাংবাদিক ঘরে ঘরে যে ঘরে সাধারণ জনগণ যে আছে সবাই জন সবাই রাজবন্ধ স্বরাষ্ট্রমন্ত্রী ঘরে আসবো হাদির খুনিরা বের হাদির খুনিরা পালাতে দিছে কে বলেন বলেন হাদির খুনিরা পালাতে দিছে কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কখন গ্রেফতার করব আমরা হাদির খুনির সাথে যারা জড়িত সবাইকে সবাইকে মৃত্যুদণ্ড সবাইকে ইসলাম যেটা বলে খুনের বদলা খুন খুনের বদলা খুন ইসলাম আমাদেরকে বিদ্বেষী বানাইছে আমাদেরকে বিদ্বেষী বানাইছে ইসলাম

আগে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চান আজ স্বরাষ্ট্রমন্ত্রী পদত্য চান